আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা। তো আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসও খোলা থাকবে, প্লাস আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং আগামীকাল একটা অফার থাকবে আপনাদের জন্য দামি দামি কাতান শাড়ির মধ্যে, যেগুলা 3000 3500 টাকার দামি দামি কাতান শাড়িগুলা আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা খুব সুন্দর টার্সেল করা থাকবে আঁচলের প্যানেল এক্সট্রা ভাবে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 1500 টাকায় থাকবে এই শাড়িগুলো। আগামীকাল মঙ্গলবারের একটা স্পেশাল অফার আপনাদের জন্য। এটা হচ্ছে বটল গ্রিন কালার, মেঘদূত কাতান, এটা 3800 টাকা একটা শাড়ি, কিন্তু এটাও আগামীকাল অফারে যাবে মাত্র 1500 টাকায়। এবং আগামীকাল আমাদের 3 নম্বর গেটের সামনে যে আমাদের সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে আপনারা ডিরেক্ট চারতলায় চলে আসতে পারবেন। আমাদের আগামীকাল ওই সিঁড়িটা খোলা থাকবে, ওই গেটটা খোলা থাকবে। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, মাত্র 1500 টাকায় থাকবে অফার, মাত্র 1500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল কত সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, ডিপ কালারের মধ্যে, এটা খুব চমৎকার। এই যেটা আঁচলের প্যানেল কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে বটল গ্রিন, ডিজাইনটা দেখেন কত ইউনিক, একদম অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা আছে। যারা নিজেদের জন্য একটা পার্টি ফাংশনে অ্যাটেন্ড করার জন্য যারা পার্টি কাতান শাড়ি চান বা গিফটের জন্য যারা পার্টি কাতান শাড়ি চান, আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা বটল গ্রিন, এটা হচ্ছে bottle green colour, বডির ডিজাইনটা দেখেন একদম টাইপ একটা ডিজাইন।
Bottle green, exclusive collection,
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার, এত সুন্দর কালার, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
সম্পূর্ণ লতানো কাজ করা।
এটাও খুব সুন্দর, এটা হচ্ছে আঁচলের প্যানেলটা গ্রিন, এটা ডিপ মারুন কালারের সাথে হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে খাদ্দি কাতান, এটা অনেক দামি একটা শাড়ি খাদ্দি কাতান, কিন্তু এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকা।
এটার কালারটা হচ্ছে পিট গ্রিন কালার, খুবই ইউনিক একটা কালার, বেসিক্যালি অ্যাভেলেবেল এই কালারটা পাওয়া যায় না, খুবই ডিফারেন্ট একটা কালার। এটার প্রাইসও মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে মেঘদূত কাতান, এটা হচ্ছে মেঘদূত কাতান, খুবই সুন্দর। দেখেন বডির ডিজাইনটা কত সুন্দর, আঁচলের প্যানেলও খুব সুন্দর।
এটা হচ্ছে অরেঞ্জ পিচ কালার, ওয়াও খুবই সুন্দর একটা কালার। এটাও মেঘদূত কাতানের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে। এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিনটা দেখেন কত সুন্দর, বডির ডিজাইনটা কত সুন্দর, অল ওভার কপার জরিতে কাজ এবং আঁচলের প্যানেলটাও সুন্দর, মাত্র 1500 টাকায়। তো অবশ্যই আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, শোরুম খোলা আছে, আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের চারতলা শোরুম খোলা থাকবে। তো আগামীকাল শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।